গোপালপুর গ্রামের মহেশ ghotigorom বিক্রি করে সংসার চালায়। প্রতি বছর সে শীতকালের অপেক্ষায় থাকে, কারণ শীতেই তার ghotigorom বেশি পরিমাণে বিক্রি হয় আর তার লাভও অনেক বেশি হয়। এই বছরও শীতকাল আসতেই সে অনেক আশা নিয়ে ghotigorom বিক্রি করতে শুরু করলো। একদিন শীতের বিকেলে মহেশ তার ghotigorom নিয়ে ঘুরছিল গ্রামের রাস্তায়। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরেও মহেশের ghotigorom তেমন বিক্রি হলো না।
ghotigorom, ghotigorom, মহেশের কুড়মুড়ে ghotigorom.
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরেও মহেশের ghotigorom তেমন বিক্রি হলো না।
না, এই ঠান্ডায় এতক্ষণ ধরে ঘুরছি কিন্তু কোনো বিক্রি নেই। যাই, বাড়িই চলে যাই।
কিছুক্ষণ পর মহেশ বাড়ি ফিরে এলো। মহেশের স্ত্রী মালতী অপেক্ষা করেছিল তার জন্য। মালতী বসেছিল। মহেশ তার সামনে এসে উপস্থিত হলো।
আজ অনেক দেরি হলো।
বিক্রির আশায় অনেক ঘোরাঘুরি করলাম, কিন্তু বিক্রি তেমন হলো না। ভালো লাগছে না।
চিন্তা করো না, যা হবার হবে।
শীতকালটাতেই তো আমাদের ব্যবসাটা ভালো হয়। শীতের ঠান্ডায় মানুষেরা গরম ghotigorom খেতে ভালোই বাসে, কিন্তু এবছর আর বিক্রি নেই, তাই চিন্তা।
আকর্ষণীয় নতুন কিছু করতে পারলে বিক্রি হতে পারে।
আকর্ষণীয় মানে?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি?
পুদিনা পাতা আর লঙ্কার যে চাটনিটা মায়ের কাছ থেকে নিয়ে এসেছি, ওই চাটনি কাল থেকে তুমি ঘটি গরমের সাথে ফ্রিতে দাও।
চাটনি?
হ্যাঁ, ফ্রিতে কিছু পেলে সকলেরই ভালো লাগে। তাছাড়া আমাদের গায়ে পুদিনা পাতা পাওয়া যায় না। এই চাটনির স্বাদ একবার পেলে মানুষের মুখে লেগে থাকবে, দেখবে সবাই বেশি করে কিনবে।
আচ্ছা, কাল থেকে তাহলে ঘটি গরমের সাথে পুদিনার চাটনি ফ্রি দেব।
পরের দিন মহেশ পুদিনার চাটনির সাথে ghotigorom বিক্রি করতে বেরিয়ে পড়ল। ghotigorom নিয়ে রাস্তায় রাস্তায় হাঁটছে মহেশ আর বলছে,
ফ্রি ফ্রি ফ্রি, একদম ফ্রি। ghotigorom খাও আর পুদিনার চাটনি ফ্রি পাও। ফ্রি ফ্রি ফ্রি, একদম ফ্রি। ghotigorom খাও আর পুদিনার চাটনি ফ্রি পাও।
ফ্রি শব্দটা শুনে কয়েকজন গ্রামবাসীরা ঘিরে ধরল মহেশকে।
তা কি ফ্রি দিচ্ছ মহেশ? এক ঠোঙা ঘটি গরমের সাথে এক প্যাকেট পুদিনার চাটনি আর একটা টেস্টি লঙ্কার চাটনি একদম ফ্রি। একবার যদি আপনারা এই চাটনি খান তাহলে সারা জীবন মুখে লেগে থাকবে আপনাদের।
পুদিনা আর লঙ্কার চাটনি কোনোদিন খাইনি তো।
খেয়ে দেখলেই বুঝবেন কেমন টেস্ট। দাও দেখি একটা ghotigorom.
পুদিনার চাটনির নামে আমারও লোভ হচ্ছে, আমাকেও দাও।
আমাকেও দেবে একটা।
হ্যাঁ, এই নাও ghotigorom আর সাথে ফ্রি পুদিনার চাটনি।
মহেশ তাদেরকে ghotigorom দিতে লাগলো। কিছুক্ষণের মধ্যে জড়ো হলো আরও কিছু খরিদ্দার।
সব ghotigorom বিক্রি করে বাড়ি ফিরে এলো মহেশ। মালতী মহেশের অপেক্ষাতেই ছিল।
বুঝলে মালতী, আজ সব ghotigorom অল্প সময়ের ভেতরেই বিক্রি হয়ে গেছে। পুদিনার চাটনি ফ্রি শুনে সবাই তো ghotigorom কিনতে শুরু করলো।
বাহ, খুব ভালো হয়েছে, বুদ্ধিটা বেশ কাজে লেগেছে।
হ্যাঁ, অনেক লাভ হয়েছে। কালও এভাবেই ghotigorom বিক্রি করব।
এভাবেই কয়েকদিন কেটে গেল। মহেশের ghotigorom বিক্রি আগের থেকে অনেক বেড়েছে। লাভ বাড়ার সাথে সাথে মহেশের লোভও বেড়েছে। কিভাবে আরও লাভ করা যায় সেটাই এখন তার চিন্তা। একদিন এই বিষয় নিয়েই মহেশ কথা বলছিল মালতীর সাথে।
বুঝলে মালতী, তোমার কথা মতো পুদিনার চাটনি ফ্রি দিতেই বিক্রি অনেক বেড়ে গেছে। আরও বিক্রি বাড়াতে কি করা যায় বলো তো?
একটা কাজ করতে পারো, এখন থেকে তুমি 3 ঠোঙা ghotigorom এর সাথে এক প্যাকেট চাটনি দেবে। তবে লোককে বোঝানোর জন্য চাটনির প্যাকেট একটুখানি বড় করবে।
তিনটে ghotigorom এর সাথে একটা চাটনি?
হ্যাঁ, পুদিনার চাটনি সকলেরই খুব ভালো লেগেছে। চাটনির জন্য সবাই 3টে করে ghotigorom কিনবে, তোমার বিক্রিও বাড়বে।
বাহ মালতী, তোমার তো খুব বুদ্ধি, এবার থেকে তাই করব।
পরের দিন থেকে মহেশ মালতীর বুদ্ধিমতোই ghotigorom বিক্রি করতে লাগলো।
ফ্রি ফ্রি ফ্রি, একদম ফ্রি। ghotigorom খাও, পুদিনার চাটনি ফ্রি পাও।
মহেশের কথা কানে যেতেই কয়েকজন খরিদ্দার এগিয়ে এলো।
আরে মহেশ, তোমার অপেক্ষাই তো করছিলাম।
হ্যাঁ, আমিও ভাবছিলাম কখন মহেশদা আসবে। তোমার ghotigorom আর চাটনি না খেলে পুরো সন্ধেটাই মাটি। দাও দাও, আমাকে এক ঠোঙা ghotigorom দাও।
এক ঠোঙা ghotigorom এ আজকে চাটনি পাবেন না দাদা, তিন ঠোঙা ghotigorom কিনলে এক প্যাকেট চাটনি পাবেন।
ও তাই নাকি? তাহলে চাটনির জন্য 3টে ghotigorom কিনতে হবে?
হ্যাঁ দাদা, সেই জন্যেই তো প্যাকেট বড় করেছি। ভালোই করেছো মহেশ, এই ঠান্ডায় একটা ঘটি গরমে মন ভরে না। তিনটে ঘটি গরমের সাথে বড় প্যাকেট পুদিনার চাটনি জমে যায়। দাও, আমাকে তিনটেই দাও।
পুদিনার চাটনি ছাড়া চলবে না, আমাকেও 3টে ghotigorom দাও। পুদিনার চাটনির জন্য 3 ঠোঙা করেই ghotigorom বিক্রি হতে লাগলো। তাতে মহেশের প্রচুর লাভ হলো। একদিন রাতে মহেশ ghotigorom বিক্রি শেষ করে বাড়ি ফিরছিল।
আজও ভালোই লাভ হলো, কিন্তু মালতী যে চাটনিটা এনেছিল সেটা তো প্রায় শেষ। কালকের দিনটাই চলবে, আরও চাটনি বানাতে হবে। কিন্তু এ গায়ে তো পুদিনা পাতা পাওয়া যায় না। মালতীকে বলবো কালই বাপের বাড়ির থেকে পুদিনা পাতা নিয়ে এসে চাটনি বানাতে।
মহেশ বাড়ি ফিরে দেখল মালতী অসুস্থ হয়ে শুয়ে পড়েছে।
কি হয়েছে তোমার? শরীর খারাপ নাকি?
হ্যাঁ গো, জ্বর এসেছে।
ও, আমি তো ভেবেছিলাম তোমাকে বলবো বাপের বাড়ি থেকে পুদিনা পাতা নিয়ে আসতে। চাটনি তো শেষ হয়ে এসেছে, বানাতে হবে।
3-4 দিনের মধ্যে সুস্থ হয়ে আমি পুদিনা পাতা নিয়ে এসে চাটনি বানিয়ে দেব।
কিন্তু এ কদিন চলবে কিভাবে? চাটনি ছাড়া তো বিক্রি হবেই না।
এত ভেবো না, অল্প স্বল্প ঠিকই বিক্রি হবে।
পরের দিন ghotigorom বিক্রি করতে বেরিয়েও মন খারাপ করে গাছের তলায় বসে আছে মহেশ।
কি যে করব, চাটনি ছাড়া তো অল্প বিক্রি হবে, আর এতে তো আমার লাভ থাকবে না।
কিছুটা দূর থেকে একজন লক্ষ্য করছিল মহেশকে। আস্তে আস্তে মহেশের পাশে এসে দাঁড়ালো সে।
কি হয়েছে দাদা? আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
কে আপনি? চিনতে পারলাম না তো।
আমি দুলাল, রমেশদার মামাতো ভাই।
রমেশের ভাই? মানে আমার বন্ধু রমেশ পালের কথা বলছেন?
হ্যাঁ দাদা। আচ্ছা এবার বলুন তো কি সমস্যা আপনার?
দেখো ভাই, পুদিনার চাটনি ছাড়া আমার ghotigorom তেমন চলে না, কিন্তু চাটনিটা তো শেষ হয়ে গেছে। এদিকে শরীর খারাপ বলে বউটাও বাপের বাড়ি থেকে পুদিনা পাতা নিয়ে আসতে পারছে না।
এখানে তো পুদিনা পাতা পাওয়া যায় না। এক কাজ করুন দাদা, আপনি চলেই যান বৌদির বাপের বাড়ি।
কিন্তু আমি গেলে তো একদিন ব্যবসা বন্ধ থাকবে, একদিনে অনেক টাকা লস হয়ে যাবে যে।
দাদা লোভ আছে দেখছি, কোনো দিকেই লাভ ছাড়তে রাজি নয়। আমাকেই তাহলে এখন সাহায্য করতে হবে। আরে দাদা, আপনি পুদিনা পাতা আনতে চলে যান, আপনার আজকের ব্যবসা আমি সামলে দেব। আমি ওস্তাদ ব্যবসায়ী বুঝলেন, আপনাকে আরও বেশি লাভ করিয়ে দেব। তারপর বৌদির কাছে গিয়ে লাভের টাকা আর ব্যবসার জিনিসপত্র সব দিয়ে আসবো। ব্যাস, আর চিন্তা কি।
কিন্তু আপনি?
দেখুন দাদা, বৌদির বাপের বাড়ি চিনলে আমি আপনাকে পুদিনা পাতা এনে দিতাম। আপনাকে সাহায্য করার জন্যেই বললাম আমি ব্যবসাটা সামলে দিচ্ছি। আমার রমেশ দাদার বন্ধু আপনি, তাই। যদি না চান তাহলে থাক।
আরে না না ভাই, ওভাবে বলো না। তুমি যখন রমেশের ভাই তখন আর চিন্তা কিসের? আজকে বরং ব্যবসাটা তুমিই সামলে দাও।
ঠিক আছে দাদা।
অনেক উপকার হলো ভাই।
রাতে পুদিনা পাতা নিয়ে মহেশ বাড়ি ফিরে এলো। মালতী তখনও শুয়ে আছে। মহেশ মালতীর সামনে এসে দাঁড়ালো।
এখন কেমন আছো মালতী?
একটু ভালো।
তোমাদের বাড়ি গিয়েছিলাম, পুদিনা পাতা নিয়ে এসেছি। আর দুলাল আজকে লাভের টাকা দিয়ে গেছে?
দুলাল আজকের লাভের টাকা? কী সব বলছো?
আরে রমেশের মামাতো ভাই দুলাল, ওই তো আজকে আমার ব্যবসাটা সামলালো। কেন, ও লাভের টাকা দিয়ে যায়নি?
না তো।
আর আমার ঘটি গরমের জিনিসপত্র সেসব কোথায়? ওগুলোও দিয়ে যায়নি?
ও মা, কেউ তো আসেইনি। কি হয়েছে বলো তো ঠিক করে?
পরে বলছি গিন্নি, আগে রমেশের বাড়ি যেতে হবে।
মহেশ ছুটতে ছুটতে রমেশের বাড়িতে এসে পৌঁছল।
রমেশ,
মহেশের ডাক শুনে রমেশ ঘর থেকে বেরিয়ে এলো।
রমেশ, তোমার মামাতো ভাই দুলাল কোথায়? ওকে একটু ডেকে দাও তো।
আমার তো কোনো মামাতো ভাই নেই, আর দুলাল বলেও কাউকে চিনি না। কি ব্যাপার ভাই?
সে কি, তবে যে লোকটা বলল ও তোমার ভাই হয় আর আমাকে বলল বেশি লাভ করিয়ে দেবে, তাই তো বিশ্বাস করে আমি ঘটি গরমের জিনিসপত্র ওকে দিয়েছিলাম আজকের ব্যবসাটা চালানোর জন্য। কিন্তু মালতীর বাপের বাড়ি থেকে পুদিনা পাতা নিয়ে ফিরে দেখি আমার জিনিসপত্র টাকা পয়সা কিছুই তো দিয়ে যায়নি।
বুঝতে পেরেছি, ও পাশের গ্রামের দুলাল ঠকবাজ, এদিকে ওদিকে ঘুরে বেড়ায় আর সুযোগ পেলেই লোককে ঠকায়। ও তোমার ঘটি গরমের জিনিসপত্র নিয়ে ভেগে গেছে।
হায় হায় হায়, আমার কত বড় ক্ষতি হয়ে গেল। এই ঘটি গরমের জিনিসপত্র আমি এবার কিভাবে জোগাড় করব? হায় হায় হায়।
দুঃখের বিষয়, বেশি টাকা লোভ করতে গিয়ে এভাবেই মহেশের ঘটি গরমের ব্যবসা প্রায় বন্ধ হতে বসল। বন্ধুরা, আজকের প্রশ্নপালায় আপনাদের স্বাগত। আমাদের আগের গল্প শীতের লোভী সিঙ্গারাওয়ালায়ের 10 জন উত্তরদাতাদের নাম: ইভা, বাংলাদেশ ত্রিশাল থেকে; ঋষিকেশ পাল, সমুদ্রগড় কালনা থেকে; অনুরাগ দাস, শান্তিপুর থেকে; নদিয়া ফতেপুর থেকে; শাহরিয়ার, বাংলাদেশ থেকে; জাহিদ হাসান, মাখল থেকে; অর্পিতা কর, ত্রিপুরা থেকে; লিজা ঘোষ, বাগডোগরা গোসাইপুর থেকে; সুদীপ্ত ডেউটি, কলকাতা সায়েন্স সিটি থেকে; রিনিকা, বড়জাগুলি থেকে। আমাদের আজকের গল্প থেকে প্রশ্ন হল, মহেশ কার নাম শুনে দুলালকে ভরসা করেছিল? বন্ধুরা, আপনারাও যদি চান যে আপনাদের নাম আমরা আমাদের গল্প শেষে দেখাই, তাহলে আপনাদের সঠিক উত্তরের সাথে আপনি কোথা থেকে দেখছেন আর আপনার নাম উল্লেখ করতে ভুলবেন না। এক গ্রামে পাঁচু নামে এক কাঠ মিস্ত্রি বাস করত। সে সেই গ্রামে এক কাঠের দোকানে কাজ করে কোনো রকমে তাদের সংসার চালাত।
শোনো পাঁচু, কাল থেকে তোমাকে আর কাজে আসতে হবে না।
কিন্তু কেন মালিক?
এখন দোকানে সেই রকম বেচাকেনা নেই, তাই আমার আর এত লোক লাগবে না।
এই বলে দোকানের মালিক তাকে কাজ থেকে বের করে দেয়। পাঁচু মনের দুঃখে তার বাড়ি ফিরে আসে।
কি গো, তুমি আজ এত তাড়াতাড়ি বাড়িতে ফিরে এলে যে?
আর বলো না গো, মালিক আমাকে কাজ থেকে বের করে দিল, বলল আর কাজে আসতে হবে না।
এই কথা শুনে পাঁচুর বউ মিনা খুব রেগে যায়।
ঘরে কোনো খাবার নেই, কিছু আনবে নাকি না না খাইয়ে মারার পরিকল্পনা করছো?
আরে এটা কি ধরনের কথা বলছো তুমি? তোমার মুখে কি কোনো সময় ভালো কথা আসে না নাকি?
যখন পেট খালি থাকে তখন মুখ দিয়ে এরকমই কথা বের হয়, মধুর বাণী বের হয় না।
আরে আমি কি করব বলো, যদি আমাকে মালিক বের করে দেয় আমি কি মালিকের সাথে ঝামেলা করব নাকি?
তাহলে অন্য কোনো কাজের খোঁজ নাও না, আর বাড়ি থেকে বের হয়ে যাও। কোনো কাজ খুঁজে না পেলে বাড়ি ফিরে আসবে না।
কিন্তু
আরে আরে আরে, আবার না করে যাও। খাওয়ার জন্য কিছু নিয়ে আসো, আর যদি খালি হাতে বাড়ি ফেলো তাহলে আমি তোমাকে খেয়ে নেব।
তার স্ত্রীর মুখে এইসব কথা শুনে পাঁচু বাড়ি থেকে বেরিয়ে পড়ে কাজ খুঁজতে। সে অনেক জায়গায় ঘুরে বেড়ায়, কিন্তু কোথাও কাজ পায় না। ঠিক তখনই তার সাথে সেই গ্রামের বিমল নামে এক লোকের সাথে দেখা হয়।
আরে বিমল ভাই, কোথায় গেছিলে?
ওই কাজ থেকে ফিরতেছি।
তা বিমল ভাই, তুমি কি কাজ করো?
আমি তো লোকের বাড়িতে চাকরের কাজ করি গো।
তা ভাই, এই কাজটা ভালো?
হ্যাঁ, তা তুমি যদি কাজ করতে চাও তাহলে তো এটা ভালোই কাজ। আর এই কাজের সব থেকে ভালো বিষয় হইল এই কাজ কখনো বন্ধ হয় না।
এইসব কথা শুনে পাঁচু চাকরের কাজ করার কথা ভাবে এবং সে ওই গ্রামে হারান ও নিমাইয়ের বাড়িতে কাজ করতে শুরু করে। আর কাজ করতে করতে সে তার কাজ ও সততার কারণে সবার মন জয় করে নেয়।
সত্যিই পাঁচু, তুই খুব কাজের ছেলে, তোকে ছাড়া তো এখন আমরা চলতেই পারি না রে।
ধন্যবাদ বাবু, এটা তো আমার কর্তব্য।
পাঁচু হারানের বাড়ির কাজ শেষ করে নিমাইয়ের বাড়িতে কাজ করতে যায়।
পাঁচু, তুমি আমাদের বাড়িতে কাজ খুব ভালোভাবে করছো। তোমার জন্য আমার বাড়ির কাজ নিয়ে আর কোনো চিন্তা ভাবনা করতেই হয় না।
ধন্যবাদ গিন্নিমা, তোমরা খুশি হলেই আমি খুশি।
লোকের বাড়ি কাজ করে সে খুব নাম তো কামিয়েছিল, কিন্তু পয়সা খুব কম পেত। আর সেই কারণেই পাঁচুর স্ত্রী পাঁচুর ওপর খুব রেগে থাকত।
কি হলো কি, এখনো তোমার মুখটা বাংলার পাঁচ হয়ে রয়েছে কেন?
দু দুটো বাড়িতে কাজ করে আর কি নিয়ে আসো? এই কটা টাকা, এই কটা টাকা দিয়ে কি আমি আচারে দেব?
আরে কাজ করে যা পাই তাই তো নিয়ে আসবো, নাকি ওদের বাড়িতে চুরি করব আমি?
সে তোমার ইচ্ছা, যা ইচ্ছে তাই করো, কিন্তু আরও টাকা নিয়ে আসো, নইলে কিন্তু আমি আমার বাবার বাড়ি চলে যাব।
পাঁচু তার স্ত্রীকে খুব ভালোবাসত। সে তার বউকে ছাড়া থাকতে পারে না বলে সে একটা উপায় ভাবে।
বাবু, আপনাকে একটা জরুরি কথা বলার ছিল।
হ্যাঁ পাঁচু, বল, কি বলবি?
বাবু, আমি শুনলাম ওই নিমাই নাকি আপনার কাপড় নকল করে বাজারে অনেক কম দামে বিক্রি করছে।
কি কি বলছিস কি তুই? নিমাই আমার কাপড়ের নকল করছে?
হ্যাঁ বাবু, এটা সত্যি। নিমাই তো বলছিল আপনার কাপড় নাকি এখন আর বিক্রি হবে না, উনি এখন থেকে সব কাপড় সস্তায় বিক্রি করা শুরু করে দিয়েছে।
পাঁচুর কাছে এই কথা শুনে হারান খুব রেগে যায়। তারপর পাঁচু হারানের বাড়ি থেকে চলে আসে নিমাইয়ের বাড়িতে।
বাবু, শুনলাম হারান নাকি গ্রামের লোকেদের বলছে আপনার দোকানের কাপড় নাকি খুব বাজে।
কি বলছিস কি তুই? হারান এটা কেন বলবে? ও তো আমার বন্ধুর মতন।
আরে বাবু, আজকাল বোঝা যায় না যে কে বন্ধু আর কে শত্রু। উনি বলছিল যে আপনার কাপড় নাকি খুব বাজে, তাই এখন থেকে গ্রামের সব লোকেরা ওনার দোকানেই যাবে।
এইসব কথা শুনে নিমাইও খুব রেগে যায়। এরপর পচা তাদের স্ত্রীদের মধ্যে আগুন লাগানোর পরিকল্পনা করতে থাকে।
গিন্নিমা, নিমাইয়ের বউ বলছিল আপনার শাড়িগুলো নাকি খুব খারাপ আর কেমন যেন পুরনো পুরনো দেখতে লাগে।
কি শিখা এটা কিভাবে বলল? দাঁড়াও, আমি ওদের দেখাবো শাড়ি কাকে বলে।
গিন্নিমা, হারানবাবুর বউ বলছিলেন যে আপনার শাড়ি দেখলে মনে হয় কোনো সবজিওয়ালির বউ।
আমি জানতাম ও আমাকে দেখে জ্বলে, শয়তান মহিলা একটা।
পাঁচু হারান আর নিমাইয়ের পরিবারের মধ্যে ঝামেলার আগুন জ্বেলে দেয়। তারা দুই পরিবারই এখন একে অপরের শত্রু হয়ে যায়। কিছুদিন পর নতুন বছর আসে। তখন হারানের স্ত্রী ভাবে তাদের মধ্যে এই শত্রুতা শেষ করবে।
পাঁচু, এই মিষ্টিটা নিমাইদের বাড়ি দিয়ে এসো, আর ওদের বলো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
তাই সে পাঁচুর হাত দিয়ে নিমাইয়ের বাড়িতে মিষ্টি পাঠায়। এরপর পাঁচু সেই মিষ্টি নিয়ে যায় এবং সে বাইরে গিয়ে সেই মিষ্টিগুলো নিজেই খেয়ে নেয়। তারপর সে নিমাইয়ের বাড়ি যায়। নিমাইয়ের বাড়িতে নিমাইয়ের স্ত্রীও তাকে একটা মিষ্টির হাঁড়ি দেয় হারানের স্ত্রীকে দেবার জন্য, কিন্তু সেই মিষ্টির হাঁড়ি নিয়ে পচা তার বাড়ি চলে আসে।
আমি শিখার বাড়িতে মিষ্টি পাঠালাম আর ওরা আমাদের বাড়িতে পাঠালো না।
আমারই বেশি শখ হয়েছিল সম্পর্ক ভালো করার। আমার পাঠানো মিষ্টি দেখে ওই তো পারতো আমার বাড়িতে একটু মিষ্টি পাঠাতে।
না, এবার সময় চলে এসেছে, আমাকে এবার ফাঁদ পাততে হবে। বাবু, আমার বউয়ের একটা কঠিন অসুখ হয়েছে, আমার কিছু টাকার প্রয়োজন ছিল।
তা কত টাকা লাগবে তোর?
বাবু, হাজার দশেক টাকা হলেই হবে।
ঠিক আছে, এই নে, কিন্তু হ্যাঁ, তাড়াতাড়ি আমাকে টাকাটা ফিরিয়ে দিবি।
ঠিক আছে বাবু।
পচা সেই টাকা নিয়ে উধাও হয়ে যায়, সে আর কাজে আসে না।
পচার স্ত্রী মিনাও এই টাকা দেখে খুব আনন্দ পায়, আর অন্যদিকে হারান পাঁচুর ওপর খুব রেগে যায় আর সে গ্রামের প্রধানের কাছে যায়।
প্রধানবাবু, পচা আমার কাছ থেকে অনেক টাকা ধার নিয়ে পালিয়েছে, আর ও এখন কাজেও আসছে না। আমাদের ওকে একটা শাস্তি দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি পচাকে ডেকে ওর কাছ থেকে সব কথা আগে শুনবো, তারপরই আমি সঠিক সিদ্ধান্ত নেব।
পরের দিন পচা প্রধানের সভায় আসে। সেখানে হারান ও তার স্ত্রী আর নিমাই ও তার স্ত্রী উপস্থিত ছিল।
পাঁচু, তোমার ওপরে অভিযোগ আছে যে তুমি হারানের কাছ থেকে অনেক টাকা নিয়েছো আর এখন কাজ করতেও আসছো না, এটা কি সত্যি?
না না প্রধানবাবু, এটা একদম মিথ্যা কথা। উনি নিজেই আমাকে কাজ থেকে বের করে দিয়েছেন।
হ্যাঁ প্রধানবাবু, পাঁচু ঠিকই বলেছে, ওই হারান সবসময় মিথ্যে কথা বলে, আর ও তো চাকরদেরও খুব বিরক্ত করে।
আরে মোড়ল মশাই, হরেনের গিন্নিও কম না, ওই পচাকে খুব বিরক্ত করত, আমি নিজে দেখেছি।
হায় হায়, কি মিথ্যে কথা বলছে এরা!
মিথ্যা নয়, সত্যি। আমাকে দেখুন প্রধানবাবু, আমি তো একদম সুস্থ। এরা দুই স্বামী স্ত্রী মিলে মিথ্যা কথা বলছে।
পাঁচুর বিরুদ্ধে তো কোনো প্রমাণই নেই, সব সাক্ষী পাঁচুর দিকেই আছে, তাই পাঁচু নির্দোষ।
পাঁচু স্বস্তির নিঃশ্বাস নেয় আর সেখান থেকে চলে যায়। হারানের কাজ ছেড়ে পাঁচু এখন প্রধানের বাড়িতে কাজ করে, আর সে এখন প্রধানবাবুর ভরসাও জিতে নেয়। একদিন নিমাই স্ত্রী শিখা তার গয়নার মেরামত করতে বাজারের দিকে যায়।
পাঁচু, আমি বাজারের দিকে যাচ্ছি, এই সোনার গয়নাগুলো মেরামত করতে হবে, তুমি বাড়ির খেয়াল রেখো।
আরে গিন্নিমা, আমি থাকতে আপনি কেন বের হলেন? আমাকে দিন, আমি যাচ্ছি।
ঠিক আছে, তোমাকে এখন ভরসা করা যায়। এই নাও, আর সাবধানে যাবে।
শিখার গয়না নিয়ে পাঁচু উধাও হয়ে যায়। দুদিন পর যখন শিখা আর নিমাই পাঁচুর বাড়ি যায়, তখন পাঁচু অস্বীকার করে দেয়। তারপর তারা প্রধানবাবুর কাছে যায় অভিযোগ করতে।
পাঁচু, তোমার ওপরে গয়না চুরি করার অভিযোগ এসেছে।
না না প্রধানবাবু, আমি এমন কিছু করিনি, ওনারা মিথ্যে কথা বলছে।
মিথ্যে কথা, আমার সব গহনা তুই নিয়েছিস, আর তুই এখন মিথ্যে কথা বলছিস।
প্রধানবাবু, আমার তো মনে হয় এরা দুজন মিলে পাঁচুকে ফাঁসানোর জন্য মিথ্যে কথা বলছে।
হ্যাঁ প্রধানবাবু, ওই শিখা তো পাঁচুকে একদম দেখতেই পারতো না, আর ও তো চাইতোই না যে পাঁচু আমাদের বাড়িতে কাজ করুক।
আরে আরে দিদি, তুমি অন্তত এমন কথা বলো না, ও তো তোমার সাথেও এমন করেছিল।
হ্যাঁ, কিন্তু তখন কি তুমি আমাদের হয়ে কথা বলেছিলে যে এখন আমরা তোমার হয়ে কথা বলবো?
আরে না না, হারান বউ একদম ঠিক কথা বলেছে। আর পাঁচু তো আমার বাড়িতেও কাজ করে, আমি জানি ও এমন কাজটি করতে পারে না।
এভাবেই পাঁচু আবারও বেঁচে যায়।
আমাদের কাছে তো অনেক টাকা আর গয়না হয়েছে, চলো এবার আমরা শহরে গিয়ে থাকবো। চলো।
যাবো গো, শহরে যাব, কিন্তু তার আগে তো একটা বড় হাত মেরে নাও।
বড় হাত মানে কি বলতে চাইছো তুমি?
আরে প্রধানবাবুর বাড়ি।
পাঁচু প্রধানবাবুর বাড়িতে চুরি করতে চায় না, কিন্তু মিনার বারবার বলাতে সে রাজি হয়ে যায়। পরের দিন সে একটা কাগজ তৈরি করে ফেলে, যেখানে লেখা আছে প্রধানের সব সম্পত্তি এখন থেকে পাঁচুর। আর পাঁচু সেই কাগজটা নিয়ে প্রধানের কাছে যায় সই করানোর জন্য।
প্রধানবাবু, এটা রেশনের কাগজ, আপনি যদি এর ওপর একটা সই করে দেন তাহলে আমি সহজে রেশন পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই নাও।
সেই কাগজটাতে সই করতেই পাঁচু বদলে যায় আর সে প্রধানকে তার ঘর থেকে বের করে দেয়।
আরে আরে, তুই কি পাগল হয়ে গেলি নাকি রে পাঁচু? তুই এটা কি করছিস?
আপনি নিজেই আপনার সব সম্পত্তি আমার নামে করে দিয়েছেন। এবার আপনি যান তো, যান, বেরিয়ে যান আমার বাড়ি থেকে।
বিশ্বাসঘাতক! তার মানে হারান আর নিমাই ঠিক কথাই বলছিল।
হ্যাঁ যাও যাও, এখান থেকে যাও এখন।
এরপর প্রধানবাবু আবার পঞ্চায়েতের সভার আয়োজন করে। সেখানে হারান, হারানের স্ত্রী, নিমাই, নিমাইয়ের স্ত্রী এবং গ্রামের কিছু লোক থাকে।
এবার আমাদের সকলকে মিলে ওই পাঁচুকে শাস্তি দিতে হবে।
এরপর পাঁচুকে সেই সভায় ধরে নিয়ে আসা হয়।
পাঁচু, তুই এবার আমার ওই কাগজটা ফিরিয়ে দে, আর হারানের থেকে নেওয়া টাকা, নিমাইয়ের থেকে নেওয়া সব সোনার গয়না ফিরিয়ে দে, আর আমি তোর সারা জীবনের জন্য কারাগারে থাকার ব্যবস্থা করছি।
না না, এমন করবেন না, আমার স্বামীকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমার স্বামীকে।
এখন কেন কাঁদছো? এই সব হয়েছে তোমার জন্য। না আমি তোমার কথা শুনতাম আর না এমনটা হতো।
এরপর পাঁচু সবার সব জিনিস ফিরিয়ে দেয় আর পাঁচুকে পুলিশ ধরে নিয়ে যায়।
হে হে, কি মজা, আমাকে ধরতে পারে না, আমাকে ধরতে পারে না।
আমাকে ধর, ধর আমাকে, আমাকে ধর।
বাচ্চাদের খিলখিল শব্দে চারিদিক মুখরিত হয়ে যায়। এমন সময় বিল্টু দাঁড়িয়ে পড়ে।
এই রানী, তোদের ঘর থেকে এত সুন্দর গন্ধ আসছে কেন রে? খুব সুন্দর গন্ধটা, এটা কিসের গন্ধ রে?
ও, তুই বিরিয়ানির গন্ধ পাচ্ছিস? আমাদের বাড়িতে আজকে বিরিয়ানি হচ্ছে।
বিরিয়ানি? সেটা আবার কি?
তুই জানিস না বিরিয়ানি কি? বিরিয়ানি একটা খাবার, বুঝলি তো, খুব সুস্বাদু খেতে। সেই বিরিয়ানিরই সুগন্ধ বেরোচ্ছে রে।
কি সুন্দর গন্ধ বের হচ্ছে, তা তো বুঝতেই পারছি।
আমাদের বাড়িতে তো প্রতি সপ্তাহে বিরিয়ানি রান্না হয়, খুব সুস্বাদু খেতে।
বিল্টু তখন মন খারাপ করে বলে,
ও, আমি না কখনো বিরিয়ানি খাইনি।
এমন সময় রানীর মা বেরিয়ে রানীকে ডাকে।
আয় মা, খাবি আয়, চলে আয় মা।
মায়ের ডাকে রানী ওইদিকে সঙ্গে সঙ্গে যায়, সাথে বিল্টুও যায়।
বিল্টু, তুমি তোমার ঘরে যাও, এখন ভাত খাওয়ার সময়। তুমি এখানে কি করছো?
আসলে কাকিমা, আমি না কখনো বিরিয়ানি খাইনি, তাই আর কি।
ও কখনো বিরিয়ানি খায়নি, ও আসুক না আমাদের সাথে বিরিয়ানি খাবে।
বিল্টু, তুমি তোমার বাড়ি যাও, একদম না। বিরিয়ানি খাওনি তো কি হয়েছে, তা বলে আমাদের বাড়িতে খাবে নাকি? না না না, একদম না। যাও যাও, তোমার নিজের বাড়িতে যাও। তোমার বাড়িতে গিয়ে তোমার মাকে বলে দেবে যে তাড়াতাড়ি বিরিয়ানি রান্না করতে। তাড়াতাড়ি যাও। আর রানী, আয় আয় মা, তাড়াতাড়ি আয়, খাওয়া ঠান্ডা হয়ে যাবে যে। যত সব এসছে।
রানীর মা রাগে গজগজ করতে করতে রানীকে টেনে ঘরের ভেতরে ঢুকে যায়। ওইদিকে বিল্টুর মন খারাপ করে বাড়িতে চলে আসে।